রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমার বাপের বাড়িতে চলে এসেছি এবং এখানে আজকে সন্ধ্যাবেলায় নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। তো যারা করবেন তারা সকলেই চলে এসেছেন এবং এই যে নাম গানের আসরটা আজকে বসেছিল সেটা আমি লাইভ করেছি। আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। লাইভ চলাকালীন 12,500 ভক্ত সেই নাম গান উপভোগ করেছেন, আনন্দ লাভ করেছেন। আপনারাও করতে চাইলে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। নাম গান শেষে প্রসাদ নিয়ে যে যার বাড়ি চলে যায়, কারণ আগামীকাল রথযাত্রা। তো এই যে ভিডিওটা দেখছেন এটা আজ রবিবার, আজকের ভিডিও, আজকে রথযাত্রার দিন। আর আমরা চলে এসেছি durgapur স্টেশন বাজারে। আমরা বলতে আমি আর আমার মা। মায়ের দুর্গাপুজোর অর্থাৎ যে বিপত্তারিণী পুজো আসছে সামনে মঙ্গলবার, সেই বিপত্তারিণী পুজোর কেনাকাটা করার জন্য মা চলে এসেছে দশকর্মা ভাণ্ডারে। এবং এই যে দশকর্মার ভাণ্ডারটি আপনারা দেখছেন, এটা durgapur স্টেশন বাজারের সবচেয়ে বড় দশকর্মা ভাণ্ডার। তো এখানে যে কোনো জিনিসই আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন। খুব সহজে বলতে আপনাদের প্রয়োজনীয় যা জিনিস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যেতে পারেন। এই দশকর্মা ভাণ্ডারটি খুবই বড়, সমস্ত কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ঠাকুরের শৃঙ্গারের জিনিসপত্র চান সেগুলোও পেয়ে যাবেন। পুজোর যা কিছু প্রয়োজনীয় সব কিছু আপনারা এই একই ছাদের তলায় পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা আছে হাটতলা রোডে, durgapur স্টেশন বাজারে একটা আছে স্টেশন রোড, তারপরেই আছে হাটতলা রোড। হাটতলা রোডে স্টেশনের দিক থেকে সামান্য একটুখানি গেলেই আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। তো দেখুন কত বড়, অনেকটা বড় দোকান, অনেক জিনিসপত্র আছে, আপনার যা লাগবে আপনি পেয়ে যাবেন। সেটা পুজোর জন্য কাঁসা পিতলের সামগ্রী হোক, মূর্তি হোক, পুজোর বিভিন্ন উপাচার হোক, ঠাকুরের শৃঙ্গারের জিনিসপত্র হোক বা অন্যান্য যেসব শুভকর্মগুলো হয়, বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, অন্নপ্রাশন যাবতীয় জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যেতে পারেন। এই দেখুন এখানে সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিও আছে, মাটির মূর্তি, পিতলের মূর্তি, পিতলের থালা বাসন যেগুলো ঠাকুরের পুজোয় আমরা ব্যবহার করে থাকি, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে বাইরে থেকে এই দোকানটাকে একবার দেখিয়ে দিই। নিউ দশকর্মা ভান্ডার। বাঁদিকে চলে যাচ্ছে স্টেশন এবং ডান দিকে যেটা ব্যাংকের রোড, যেদিকে ব্যাংকটা আছে সেই দিকে, অর্থাৎ সগরভাঙার দিকটা ডান দিকে পড়ছে। এবং এই দেখুন এই বাঁ দিকে এই দিক দিয়ে সোজা চলে যাবে, সেটা হচ্ছে স্টেশন। আর দোকানের এই ডান দিকটাতে সগরভাঙা। তো আপনারা বাইরে থেকে দেখে নিলেন, আশা করি আপনাদের যদি আসতে চাইলে আসতে কোনো অসুবিধা হবে না। আর এরপরে আমরা চলে এসেছি রামকৃষ্ণ বাসনালয়। এটা একটা কাঁসা পিতলের দোকান, এখানেও অনেক কিছু পাওয়া যায়। এখানে আজকে আমরা এসেছি কাঁসার দুটো থালা কিনবো বলে। তো চলুন আপনাদেরকে ঘুরে দেখাই একবার ভিতরটা। এটাও অনেক পুরনো দোকান, খুব বিশ্বস্ত দোকান। এখানে আমরা বরাবরই কাঁসা পিতল কিনে এসেছি।
ভালো ভালো না, ভালো তো লাগছে। কি হয়েছে, আলাদা ডিজাইন তো ভালো, তো আলাদা ডিজাইন আইডেন্টিফাই করতে পারবে দুজনে আলাদা আলাদা, একই রকম হলে তো নাম দেখে দেখে, নাম উঠে গেলে নাম দেখে খুঁজতে হবে।
না নিলেও চলবে, না নিলেও হবে, পালিশ করে কাউকে বিক্রি করে দেবো।
একটু ভারী আছে তো, কত পড়বে আমি বুঝতে পারছি না মা, তুমি আমাকে আরো কনফিউজ করে দিচ্ছ।
এটা পড়ছে 525 টাকা। মা বলো,
দেখো ওজন করতে বলো।
আমরা এখানে এসেছি দুটো ছোট ছোট থালা কিনবো বলে। তো আমরা থালা দুটো পছন্দ করে নিয়েছি। এবার থালা দুটো ওজন করে তার দামটা বলে দিলেই আমরা সেটা পেমেন্ট করে নেব। এবং আমাদের যে থালা দুটো আমরা কিনেছি সেই থালা দুটোতে যাদেরকে দেবো তাদের দুজনের নাম লেখাবো। তো সেই নামটা লেখানো হয়ে গেলেই আমাদের মোটামুটি এই দোকানের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এই দাদার কাছে মানে থালা বাসন ছাড়াও যে পিতলের মূর্তিগুলো আছে বা অন্যান্য জিনিসগুলো আছে সেইগুলো একবার আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এবারে দাদা বসে পড়েছেন নাম লিখতে, যে নামগুলো উনি থালাতে লিখবেন।
এবার বলো মা, কি কি বললে?
অরুণ,
অ রয়স্যু দন্তন্য আর অ অনুস্বার তালবস্বয় হস্যু।
হ্যাঁ অংশু, অংশু না, হ্যাঁ তালবেশ্বর অংশু, তো তালবেশ্বর লিখলেন, আমি দন্তস্ব ভাবলাম।
তো এই দেখুন একটা থালায় নাম লেখা হয়ে গেছে, এবার আরেকটা থালায় নাম লিখিয়ে আমাদের এখানকার কাজ হয়ে যাবে।
হ্যাঁ আলাদা।
এবং দাদার কাছে এখনকার কাঁসা পিতলের যে দাম সেটা সম্বন্ধে একটু জেনে নিলাম
কত করে কিলো বললেন দাদা?
1650 ওজন পেয়েছি 730 গ্রাম।
আজকে।
হ্যাঁ না,
1650। আর সবাই যে বলছে ওই যে 600 টাকা করে কিলো, ওইটা কি কি আছে?
পুরোনো কাঁসা 1000 টাকা কিলো, তাহলে নতুন কি করে 600 হবে?
পুরুন্দল কত করে কিলো?
পুরোনো নতুন স্টিল 400 টাকা যদি কিলো হয়, নতুন স্টিল যদি 400 হয়, পুরোনো নতুন কাঁসা কোনোদিনই 600 হবে না।
হ্যাঁ না,
পুরোনো কাঁসা হচ্ছে 1000 টাকা কিলো, পুরোনো পেতল 400 টাকা কিলো, পুরোনো পেতল 400 টাকা কিলো। পেতলের থালাও 600 টাকায় হবে না, কারণ 200 টাকা মজুরিতে থালা রেডি করা সম্ভব নয়।
হুম,
আমি ধরুন 10 টাকা রাখছি, আমার কে যে মালটা দেয় সে 10 টাকা রাখছে, এমনি করে 15 থেকে 16 জন ইনভলভ।
হ্যাঁ হ্যাঁ, না না, কম বেশি।
এবার সবাই তো আর 10 টাকা রাখবে না, 10 টাকাতে চলবে না, তাহলে কি করে 400 টাকাটা 600 টাকা রেডি হয়?
বোঝা গেল?
তাহলে ওগুলো কি মানে অন্য কিছু নাকি না?
আপনাকে কেউ বলছে যে গোল্ড হচ্ছে আপনার 1000 টাকা কিলো নতুন, তো পুরোনো গোল্ড হচ্ছে 400 টাকা কিলো, হতে পারে না, ডিফারেন্স প্রচুর।
তো শুনলেন তো, এখন কাঁসা 1650 টাকা কিলো।
পয়সা নিয়ে।
এই দোকানে দুটো থালা ছাড়া একটা কিনলাম গ্যাস চালানোর লাইটার। তো ওখান থেকে আমরা এবারে চলে এসেছি ওই রুটেই, মানে হাটতলা রোডেই আর একটা দোকানে, সেটা হচ্ছে জুয়েলারি, কসমেটিক্স এসব জিনিসগুলো আছে। এটা একটা হোলসেল এবং রিটেল দোকান। এই দোকানটাও খুব বড়, আপনারা এখান থেকে হোলসেলেও মাল নিতে পারেন আর রিটেলেও মাল নিতে পারেন। তো আমি এখান থেকে টুকিটাকি কয়েকটা জিনিস আমার প্রয়োজনীয় সেগুলো কিনলাম। যেটা কিনতে এসেছিলাম সেটাই কেনা হয়নি এখানে। তো যাই হোক, কিছু কেনাকাটা করে আমি এখান থেকে এবারে চলে যাব। তো যেই দোকানটা, সেই দোকানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দোকানটা হচ্ছে যে ব্যাংক আছে, ব্যাংকের পরের গলিতেই আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। হাটতলা রোডে ব্যাংক, ব্যাংকের পরের গলি ঢুকেই শিব শক্তি স্টোর, খুব বড় দোকান। এখানে আপনারা হোলসেলে, রিটেলে সমস্ত কসমেটিক্স, জুয়েলারি এগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। হাটতলা রোডের ব্যাংকের ঠিক পরের গলিটা। এখান থেকে আমি কিছু কেনাকাটা করে নিয়েছি। তারপরে আমার মা পুজোর জন্য কিছু ফল কিনলো। তো আজকে যেহেতু রথযাত্রা আর দুদিন পরেই বিপত্তারিণী ব্রত আছে, তাই ফলের দাম বাজারে আগুন। কিছু ফল কেনাকাটা করে আমরা এবারে বাড়ির পথে রওনা দিয়েছি। টোটো করে বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেই এই ভিডিওটা নিয়েছি। আর একটুখানি গেলেই আমরা পৌঁছে যাব বাড়ি। আর আপনারা যারা ভিডিওটাতে এখনও পর্যন্ত সাথে আছেন তাদেরকে বলবো প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই দেখুন, এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা চলে গেছে হুচুকডাঙ্গা। এই হুচুকডাঙ্গা রাস্তাটা থেকে একটুখানি এগিয়ে গেলেই আমাদের বাড়ি, অর্থাৎ আমার বাপের বাড়ি, এই যে বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড থেকে নেমেই চলে এসেছি এই রাস্তা দিয়েই যাওয়ার পথে এই ফুল গাছটা, যেটা ছোটবেলা থেকে দেখেছি, এটা ইউনিয়ন অফিস বলি আমরা। এই অফিসের মধ্যেই এই গাছটা আছে। তো যেতে যেতে এই গাছটার একটা ভিডিও নিলাম, কারণ ফুলগুলো ভীষণ সুন্দর লাগছিল। আর তারপরে চলে এসেছি বাড়িতে। বাস স্ট্যান্ডে নেমে এই গলিটা দিয়ে গেলেই আমাদের বাড়ি। আর এই যে বাড়ির সামনে এই মাঠটা। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। রাধে রাধে।